এরা হচ্ছে মিথ্যা ইহুদি। আসবাহান প্রদেশে যে সমস্ত মিথ্যা দাবিদার ইহুদি থাকবে, যেটা ইউরোপিয়ান জিউসদের মতো, মানে যারা হচ্ছে সিথিয়ান্স, ঠিক তারাই হচ্ছে সেই ইহুদি যারা দাজ্জালকে অনুসরণ করবে। এবং তিনি বলেছেন আলাইহিম তিয়ালিসাতুন, এবং তাদের গায়ে থাকবে তায়ালিসা বা তিয়ালিসা নামক এক ধরনের জামা, এক ধরনের রুমাল, কালো ধরনের রুমাল থাকবে। আপনারা কি দেখতে পাচ্ছেন এক ধরনের রুমাল পরিহিত ইয়াহুদি কিন্তু আসবাহানে আছে, ঠিক আছে। এই যে ইয়াহুদিরা যারা সত্তর হাজার আছে ইরান থেকে বা ইস্পাহান থেকে, এরা মূলত হবে হচ্ছে ইয়াজুজ মাজুজের দ্বিতীয় দল। মূলত হচ্ছে এরা দাজ্জালকে অনুসরণ করবে। আমরা প্রথমে বলে এসেছি যে দাজ্জালের আগে একটা দল থাকবে, দাজ্জালের সময় একটা দল থাকবে, এবং দাজ্জালকে হত্যা করার পরে ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ আরেকটা দল পাঠাবে। এই তিনটা দল পৃথিবীতে ইয়াজুজ মাজুজ আসবে। তো আপনি ভাই জানতে চেয়েছেন ইয়াজুজ মাজুজের দ্বিতীয় দল কোনটা? হ্যাঁ, ইয়াজুজ মাজুজের দ্বিতীয় দল হচ্ছে সেই যে আসবাহান প্রদেশের, ইস্পাহান প্রদেশের সেই দ্বিতীয় লোকগুলো যারা সিথিয়ান্স ছিল, এবং তারা যখন আর্যরা, আর্যরা কিন্তু সিথিয়ান্স, হ্যাঁ, আর্যরা যখন এই ভূমিতে আসছিল, ভারতীয় উপমহাদেশে আসছিল, তখন তারা দুইটা ভাগে বিভক্ত হয়ে একটা ভাগ চলে আসছিল ভারতীয় উপমহাদেশে, মানে আজকের যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই ভূমিটাতে, আর আরেকটা ভাগ ডিভাইডেড হয়ে তারা চলে গেছিল ইরানের দিকে, মানে পারস্যের দিকে। এই যে পারস্যের দিকে যে সমস্ত আর্যরা বা সিথিয়ান্সরা যে ওখানে বসতি স্থাপন করেছিল, তাদের থেকে মূলত বংশধারায় পরম্পরায় আসলে ইস্পাহান প্রদেশে একটা ইহুদি জাতির বসবাস আছে, যারা মূলত প্রকৃত ইহুদি না, তারা সিথিয়ান্স। এই কারণেই হচ্ছে আমরা দাবি করছি বা আমাদের গবেষণা থেকে এটাই উঠে আসছে যে এরা হচ্ছে ইয়াজুজ মাজুজের দ্বিতীয় দল, কারণ তারা দাজ্জালের হেল্প হবে। সত্তর হাজার আসবাহানি ইহুদি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবাহানি শব্দ দ্বারা একটা বিশেষণ ব্যবহার করছেন, কারণ তারা তথাকথিত বা প্রকৃত ইহুদি না, এরা বিশেষ জাতীয় ইহুদি আর কি। আশা করি বুঝতে পেরেছেন যে প্রথম গ্রুপ অফ ইয়াজুজ মাজুজ হচ্ছে আজকের ইসরায়েল এবং আজকের ইউরোপিয়ান এবং হচ্ছে আমেরিকান, এবং দ্বিতীয় দলের ইহুদি হবে হচ্ছে যারা দাজ্জালকে অনুসরণ করবে, তারা হচ্ছে সত্তর হাজার আসবাহানি ইহুদি, যা মুসলিম শরীফে বর্ণনা আছে। এবং তৃতীয় দল হবে হচ্ছে যখন ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন, তখন একটা দলকে আল্লাহ পাঠাবেন, যেটা হাদিসে আসছে যে হে ঈসা, আমি তোমার কাছে এমন একটা জাতিকে এখন পাঠাচ্ছি যাদের সাথে তুমি যুদ্ধ করে পেরে উঠবে না, অতএব তুমি তোমার অনুসারীদেরকে নিয়ে তুর পাহাড়ে উঠে যাও, আর আমি তাদেরকে হচ্ছে দেখতেছি। এই যে এরপর আল্লাহ তাআলা তাদেরকে একটা রোগ বালাই দান করে তাদেরকে আল্লাহ তাআলা হত্যা করবেন, নিজে হত্যা করবেন। এই যে আমরা তিনটা দলে সেগ্রিগেট করলাম, আলাদা করে ফেললাম, এই হচ্ছে ইয়াজুজ মাজুজের তিনটা দল। তাহলে আজকে আপনারা বুঝতে পারছেন যে প্রথম দল অলরেডি চলে আসছে, যেটা তাবারিয়ার পাশে তাদের বসবাস, ইসরায়েল। আর দ্বিতীয় দল হচ্ছে যেদিন ইসরায়েল মূলত কি মিশরের নীলনদ থেকে ইরাকের ফোরাত নদী পর্যন্ত, ইরান পর্যন্ত জায়গাটা তারা দখল করে নেবে। দুঃখজনক হলেও এটা আমাকে মানতে হচ্ছে গবেষণার স্বার্থে। তো এই যে অংশটা তারা নিয়ে নেবে, নিয়ে নেওয়ার পরে মূলত হচ্ছে ইরানের আসবাহানি ইহুদিরা একীভূত হয়ে যাবে, আজকের ইসরায়েলি ইহুদিদের সাথে একীভূত হয়ে যাবে এবং তারা দাজ্জালকে সহযোগিতা করবে।